করি। আমরা নিজেদেরকে যদি একটু ছোট্ট করে নিজেদেরকে বিকশিত করি, আমাদের মনের মধ্যে যা যা প্রশ্ন থাকে তার উত্তরও আমাদের মনের মধ্যেই থাকে।
একটু কলেজে আসবো। কলেজে। কলেজে চলছে, তোমাকে 2টার সময় হ্যান্ড ওভার করে যাবো না।
আমরা যদি জীবনের তিনটি মন্ত্র নিয়ে চলি মনে হয়, তাতে আমরা আমাদের ভলেন্টিয়ারদের যা দুঃখ কষ্ট তা সত্যি সত্যি লাঘব হবে।
আমি অন্য জায়গায় যাবো কিছু ডবলে লিখেছি।
সেই মন্ত্রটি কিন্তু তিনটি মন্ত্র আমাদের কলেজের প্রতিটি ছেলে মেয়ে আমার ইউনিটের দিই।
করি শেষটা করে যাবো।
কিন্তু আজকে বোধ হয় স্যার যেটা বললেন, এই যে এত প্রাকৃতিক দুর্যোগের ফলে তারা জল এবং শুকনো খাবার দিয়ে পল্লব বিশ্বাস বাবুরা তারা কিন্তু আজকে অ্যাওয়ার্ডি হয়েছেন।
কাজ হবে। ও আর 1 ঘন্টা তো হবে।
তার থেকেও বড় কথা, তারা মানবিকতার কাজ করেছেন। আর একমাত্র মানবিকতার কাজ এনএসএস থেকেই আসে, কারণ ফ্রিতে কিছু আসে না, একমাত্র এনএসএসই ফ্রিতে আসে।
Garu, Moyna College NSS Unit 1-এর volunteer. Garo. সম্মানিত সকল বিচারকবৃন্দ এবং উপস্থিত শিক্ষক শিক্ষিকা এবং সভাপতিদের আমার প্রণাম। আজ আমি একটি বিশেষ বক্তব্য রাখছি, জরুরি অবস্থার 50 বছর, ভারতীয় গণতন্ত্রের শিক্ষা নিয়ে। 1975 সালের 21 মাসে জরুরি অবস্থা হলো ভারতীয় শিক্ষাতে, সরি, 1975 সালের 21 মাসের জরুরি অবস্থা ভারতের ইতিহাসে সবচেয়ে একটি সতর্কতা বার্তা দিয়েছিল। সেখান থেকে বোঝা, কিন্তু এই গণতন্ত্রের সেটি একটি ভুল পদক্ষেপ ছিল। কিন্তু আমি এখানে বলবো, সেই ভুল থেকেই গণতন্ত্র অনেক শিক্ষা নিয়েছে। যেমন সেই ভুলের মধ্যে আমাদের মৌলিক অধিকার স্থগিত হয়, কিন্তু এটা বোঝা যায় মৌলিক অধিকার বন্ধ করে কখনো গণতন্ত্র এগিয়ে যেতে পারে না। তার জন্য মৌলিক অধিকার অবশ্যই চালিয়ে রাখতে হবে।
এবং বিচার ব্যবস্থাকে আমাদের সুরক্ষিত করতে হবে। সুরক্ষিত করতে হবে এই কারণে, কারণ এগুলি অর্থাৎ সংবিধান এবং বিচার মাধ্যম আমাদের নাগরিকদের অধিকার সুরক্ষিত রাখে। এছাড়াও জরুরি অবস্থা এতগুলো অধ্যায় আমরা পেরিয়ে এসেছি, দেখেছি, তারপরে কী শিক্ষা পাবো? সেই শিক্ষাই পাবো যে একটি নির্বাচিত সরকারও আমাদের সাধারণ জনগণের দায়িত্বহীনতা জন্য স্বৈরাচারী হয়ে উঠতে পারে। এক কথায় আমরা বলতে পারি যে আমাদের দায়িত্ববান হতে হবে এবং সচেতন নাগরিক সমাজ গঠিত করতে হবে। নমস্কার, জয় হিন্দ।
IT দিয়ে বোঝানো হচ্ছে এগ্রিকালচার তো আমাদের ভারতের পুরনো সভ্যতা, তার সম্বন্ধে যদি কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মানে সব কিরকম টাইপস বলতে চাইছো?
এগ্রিকালচার মানে চাষ।
এগ্রিকালচারের ওপর তো?
হ্যাঁ।
এগ্রিকালচারে দেখো, এখন এগ্রিকালচার হচ্ছে মানে এখন ভারতে, হ্যাঁ ওটা একটা ভালো করা যেতে পারে, ওই সেক্টরে যদি ডেভেলপ করা যায়। কারণ এগ্রিকালচার এখন অনেক মানুষ পাওয়া যাবে যারা এগ্রিকালচার নিয়ে পড়াশোনা করছে। তোমাদের এখন দেখতে পাচ্ছি যে আমাদের প্লেসমেন্ট রেশিওটা এখন কমে গেছে, কারণ IT চলে এসেছে, ইনফরমেশন টেকনোলজি। তো এগ্রিকালচারে কিন্তু খুব ভালো এখন ডেভেলপ মানে স্কোপ আছে। তো এটা একটা এমএসএমই সেক্টরের মধ্যে পড়ছে। তো এগ্রিকালচারে যদি মানে চেঞ্জেস নিয়ে আসা যাচ্ছে, ফার্মিং কীভাবে ভালো জায়গা করতে পারে, তারপর ওটা যেমন তোমাদের এগ্রিকালচার কোর্স থাকে, সেগুলোর উপরে থাকে। তো এগ্রিকালচার যদি ডেভেলপমেন্ট করা যায়, তাহলে মানে সবকটা সেক্টরেই মানে আমি ইন্ডিয়াতে ডেভেলপ করতে হবে, যতগুলো সেক্টর, যেহেতু আমাদের বিকশিত ভারত 2047 আমরা লক্ষ্য নিয়েছি। তো আমার মনে হয় ম্যাক্সিমাম যতগুলো সেক্টর আছে তার মধ্যে সবার জন্য মানে প্রতিটা সেক্টরের মানে যেন মানে ওয়েল অ্যান্ড পারফেক্ট হয়, তো তবে আমরা বিকশিত ভারত 2047-এর যে লক্ষ্যটা নিয়েছি সেটা আমরা করতে পারবো। তো এগ্রিকালচার একটা ভালো মানে পয়েন্ট এখানে ডেভেলপ করা সেটা।
অধ্যক্ষ মহাশয়, উপস্থিত এই কলেজের গভর্নিং বডির সকল সদস্য, উপস্থিত বিভিন্ন কলেজ থেকে আগত অধ্যাপক অধ্যাপিকা, এই কলেজের সকল অধ্যাপক অধ্যাপিকা, সর্বোপরি এই অনুষ্ঠানের যিনি মূল কাণ্ডারি অর্থাৎ আমাদের শুভেন্দুবাবু এবং অন্যান্য যে সকল প্রোগ্রাম অফিসাররা উপস্থিত রয়েছেন, তাদের সকলকেই রিজিওনাল ডাইরেক্টরেট অফ এনএসএস কলকাতার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ময়না কলেজ এইবার প্রথম এই গুরুদায়িত্ব পালন করছে এবং আমরা আশা রাখি যে আগামী দিনেও যে ইউথ পার্লামেন্ট হবে সেটা ময়না কলেজেই হবে। আমরা এখানে দুটো অনুষ্ঠানের জন্য একসাথে হয়েছি। এখানে একদিকে যেমন যুবা কানেক্ট হচ্ছে, আর একদিকে বিকশিত ভারত ইয়ুথ পার্লামেন্ট হচ্ছে। বিভিন্ন কলেজ থেকে ছাত্রছাত্রীরা এসছে, এই কলেজেরও ছাত্রছাত্রীরা রয়েছে। এখান থেকে মাত্র 10 জন সিলেক্ট হবে যারা রাজ্য স্তরে অংশগ্রহণ করবে, কিন্তু বাকিরাও অনেকটা শেখার সুযোগ পাবে, যাতে তারা আগামী বছরের জন্য আরেকটু শিখে আসতে পারে, জেনে আসতে পারে।